সুপ্রিয় ভিউয়ার্স, ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত। আজকের ভিডিওতে থাকবে আপনি আপনার বাইক থেকে মাইলেজ কম পাচ্ছেন, হতাশ হয়ে গেছেন, ফুয়েল ভরতেছেন, ফুয়েল শেষ হয়ে যাচ্ছে, কি করবেন? আজকের ভিডিওতে যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করব এই বিষয়গুলি ফলো করবেন, আপনার বাইকের মাইলেজ ফিফটি প্লাস হয়ে যাবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনি মানেন আর না মানেন, আপনার বাইকের চাকার প্রেসার মাইলেজের জন্য খুব গুরুত্বপূর্ণ। অনেকে চাকার প্রেসার অতিরিক্ত দিয়ে রাখে। চাকার প্রেসার যদি অতিরিক্ত থাকে সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। সেজন্য আমি বারবার বলি, চাকার প্রেসার অবশ্যই গুরুত্বপূর্ণ। সামনের চাকায় প্রেসার রাখবেন পঁচিশ, পিছনের চাকায় প্রেসার রাখবেন পিলিয়ন সহ বত্রিশ। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের মধ্যে স্পার্ক প্লাগ লাগানো থাকে, আপনার বাইকের স্পার্ক প্লাগ দুর্বল হয়ে গেছে কিনা, আপনার বাইকের স্পার্ক প্লাগের ইলেকট্রোলাইট ক্ষয় হয়ে গেছে কিনা, আপনার বাইকের স্পার্ক প্লাগ অতিরিক্ত কালি পড়ে আছে মুখের মধ্যে, সেক্ষেত্রে আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ অনেক বেশি বেড়ে যাবে। স্পার্ক প্লাগ পরিবর্তন করার সময় অবশ্যই স্পার্ক প্লাগের গ্যাপ জিরো পয়েন্ট সেভেন থেকে zero point eight M M এর ভিতর রাখবেন, সেক্ষেত্রে মাইলেজ অনেক বেশি পাবেন। এখন যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের এয়ার ফিল্টার খুব গুরুত্বপূর্ণ। এয়ার ফিল্টার দিয়ে পরিষ্কার বাতাস ইঞ্জিনের মধ্যে প্রবেশ করে। এয়ার ফিল্টার যখন ময়লা হয়ে যাবে তখন বাতাস ইঞ্জিনের মধ্যে প্রবেশ করতে বাধাগ্রস্ত হয়, সেক্ষেত্রে বাইকের মাইলেজ ড্রপ করে। এয়ার ফিল্টারটি যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে অক্সিজেন ঠিক মতো পৌঁছাতে পারে না, সেক্ষেত্রে বাইকের মাইলেজ কমে যায়। আপনি কি করবেন, আপনার বাইকের এয়ার ফিল্টারটি যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে এয়ার ফিল্টারটি নতুন লাগিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ অনেক বেশি বেড়ে যাবে। আপনার বাইকের মধ্যে একটি সেকেন্ডারি এয়ার ইনজেকশন বাল্ব লাগানো আছে।
এই জায়গার মধ্যে। যদি আপনি পালসার বাইক ব্যবহার করেন সেক্ষেত্রে সামনের দিকে পেয়ে যাবেন এয়ার ইনজেকশন বাল্বটি। আপনার কি করতে হবে, এয়ার ইনজেকশন বাল্বটি বাইক থেকে খুলে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। অনেক সময় দেখা যায় এয়ার ইনজেকশন বাল্বের মধ্যে অনেক ময়লা জমে আছে, তেল জমে আছে, সেই কারণে বাইকের মাইলেজ ড্রপ করে। পরিষ্কার করে নেবেন, আপনার বাইকের মাইলেজ একশো পাচ্ছেন বেড়ে যাবে। তারপর যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের টেপিট খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস বাইকের জন্য, বাইকের জন্য না, যে কোনো মেশিনের জন্য টেপিট হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। আপনার বাইকের টেপিট যদি সঠিক নিয়মে যদি অ্যাডজাস্ট করা না থাকে সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে, বাইক রাইড করার সময় বারবার বন্ধ হয়ে যাবে এবং আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাবে। সেজন্য আপনার কি করতে হবে, ফিলার গ্যাস দিয়ে আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করে নিতে হবে। ইনটেক বাল্বের মাপ রাখবেন zero point zero five M M আর এক্সজস্ট বাল্বের মাপ রাখবেন zero point ten M M. সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের কার্বোরেটর। আপনার বাইকের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিসিএস প্রুফ, আর এটা হচ্ছে আইডল স্প্রুফ। এটা দিয়ে আমরা বাইকের আরপিএম সেট করি আর এটা দিয়ে আমরা বাইকের ফুয়েল অ্যাডজাস্ট করি। অনেকে জিজ্ঞেস করে আমার বাইকের কার্বোরেটরের বিসিএস প্রুফ আমি কয় পেসের মধ্যে রাখবো। আপনি কয় পেসের মধ্যে রাখবেন সেটা বড় বিষয় নয়, বড় বিষয় হচ্ছে কোন পেসের মধ্যে বা কত পেসের মধ্যে রাখলে আপনার বাইকটি সুন্দর মতো চলতেছে আপনি সেখানে রাখবেন। আপনারা কি করবেন, বিসিএস প্রুফ আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করবেন। টাইট করার পর প্রথমে দেড় পেসের মধ্যে দিয়ে রাখবেন। দেড় পেসে দেওয়ার পর বাইকটি চালাবেন। চালানোর সময় কোনো সমস্যা মনে হচ্ছে কিনা, যদি সমস্যা মনে হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, দুই পেসের মধ্যে রাখবেন। দুই পেসের মধ্যে রাখার পর দেখতেছেন সমস্যা মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, আড়াই পেসের মধ্যে রাখবেন। আপনি দেড় পেস, দুই পেস, আড়াই পেস, এই পেসগুলির মধ্যে যে কোনো একটা পেসের মধ্যে বা যে কোনো একটা সেটিং এর মধ্যে আপনি আপনার বাইক থেকে মাইলেজ ভালো পাবেন এবং আপনার বাইকটি চালিয়েও আপনি আরাম পাবেন। তো আপনি দেড় পেসে রাখছেন, আমি দেড় পেসে দেখিয়েছি, অনেক বাইকের মধ্যে আপনি দেড় পেসে রাখছেন, দেড় পেসের মধ্যে রাখার পর আপনার বাইকের সাথে দেড় পেস সেটিং হচ্ছে না, সেক্ষেত্রে আপনার দুই পেসে যেতে হবে অথবা আড়াই পেসে যেতে হবে। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে মাইলেজ বেশি পাবেন। এটা হচ্ছে বিসিএস প্রুফ। টাইট করার সময় আস্তে আস্তে টাইট করবেন, আর যদি জোরে টাইট করেন সেক্ষেত্রে বিসিএস প্রুফের মাথাটি হচ্ছে চিকন, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর আপনার বাইকটি তিন কিলোমিটার রাইড করার পর আপনার বাইকের আইডল স্প্রুক দিয়ে আপনার বাইকের আরপিএম বারোশোতে সেট করবেন, সেক্ষেত্রে বাইক থেকে মাইলেজ ভালো পাবেন এবং বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি বাইক থেকে মাইলেজ কম পেলে কোন কাজগুলি আপনাদের করতে হবে। কার্বোরেটর যখন সেটিং করবেন, একটা একটা সেটিং করে দেখবেন, দেড় পেস, দুই পেস, আড়াই পেস। আপনি দেড় পেসে করে রাখছেন কিন্তু বাইকটা চালিয়ে আপনি মজা পাচ্ছেন না, ধাক্কা মারতেছে, পিক আপ ছেড়ে দিচ্ছে, সেক্ষেত্রে দেড় পেসে রাখলে হবে না, আপনার পেস আরো বাড়াতে হবে। তো আজকের ভিডিওতে যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করছি, ভালো মেকানিক দিয়ে এই কাজগুলি করানোর চেষ্টা করবেন যদি আপনি আপনার বাইক থেকে যদি মাইলেজ কম পান। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।